নমস্কার, স্বপ্নপূরণ WAY TO SUCCESS সকলকে স্বাগত। শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হলো ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে নিয়ে। মনমোহন সিং আমরা জানি কিছুদিন আগে তিনি মারা গেছেন, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর তিনি মারা গেছেন। তাই বর্তমানে মনমোহন সিং সম্পর্কে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাই আজকের বিষয় মনমোহন সিং এর যে সমস্ত কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে এগুলো আমাদের অবশ্যই জানতে হবে। না জানলে আমরা কিন্তু বিভিন্ন পরীক্ষায় প্রশ্নের উত্তর দিতে পারবো না। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকের প্রস্তুতি। মনমোহন সিং উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন এবং দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর তিনি মারা যান। ভারতের অর্থনীতির একজন দিশা বলতে পারি মনমোহন সিং। বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা তার হাতে তৈরি, তাই খুব গুরুত্বপূর্ণ আজকের এই প্রস্তুতির বিষয়। আমরা চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? প্রথম প্রশ্ন হলো মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? আটতম, তেরোতম, চোদ্দতম, এগারোতম। মনমোহন সিং ভারতের কততম প্রধানমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হলো তেরোতম। মনমোহন সিং ভারতের তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন। পরের কোশ্চেনে আসছি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং নিচের কোন পদে অধিষ্ঠিত ছিলেন না? তিনি কোন পদে ছিলেন না? লোকসভার বিরোধী দলনেতা, রাজ্যসভার বিরোধী দলনেতা, রিজার্ভ ব্যাংকের গভর্নর, যোজনা কমিশনের সহ অধ্যক্ষ। কোন পদে মনমোহন সিং ছিলেন না? কখনো সেই পদে ছিলেন না, সেটা কোন পদে? সঠিক উত্তর হলো লোকসভার বিরোধী দলনেতা। লোকসভার বিরোধী দলনেতা তিনি ছিলেন না। তিনি রাজ্যসভার বিরোধী দলনেতা ছিলেন, রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন, যোজনা কমিশনের সহ অধ্যক্ষ ছিলেন, কিন্তু লোকসভার বিরোধী দলনেতা ছিলেন না। পরের প্রশ্নে আসছি। মনমোহন সিং এর সম্মানে কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মনমোহন সিং বৃত্তি চালু করেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন বিশ্ববিদ্যালয়? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, সেন্ট জোন্স বিশ্ববিদ্যালয়। এই চারটের মধ্যে কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মনমোহন সিং বৃত্তি চালু করেছে? সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হলো সেন্ট জোন্স বিশ্ববিদ্যালয়। এই সেন্ট জোন্স বিশ্ববিদ্যালয় মনমোহন সিং এর সম্মানে মনমোহন সিং বৃত্তি চালু করেছে। পরের প্রশ্ন, মনমোহন সিং কোন সালে প্রথমবার, প্রথমবার তিনি দুবার প্রধানমন্ত্রী হয়েছে, প্রথমবার কোন সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন? কোন সালে হয়েছে? দু হাজার দশ, দু হাজার চার, দু হাজার ছয়, দু হাজার আট। কোন সালে তিনি প্রথমবার ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হন? সঠিক উত্তর হলো দু হাজার চার সালে। দু হাজার চার সালে তিনি ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। পরের প্রশ্নে আসছি। দু হাজার চার সালে মনমোহন সিং প্রধানমন্ত্রী হওয়ার আগে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? মনমোহন সিং এর আগে প্রধানমন্ত্রী কে ছিলেন? P V Narasimha Rao, Indra Kumar Gujral, Atal Bihari Vajpayee, H D Deve Gowda. কে ছিলেন মনমোহন সিং এর আগে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো অটল বিহারী বাজপেয়ী। মনমোহন সিং এর আগে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। পরের প্রশ্নে আসছি। মনমোহন সিং উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত ভারতের অর্থমন্ত্রী ছিলেন। তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? Biswanath Pratap Singh, Rajiv Gandhi, P V Narasimha Rao, Atal Bihari Vajpayee. উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং, প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো সঠিক উত্তর হলো P V Narasimha Rao. P V Narasimha Rao সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন। পরের প্রশ্ন, মনমোহন সিং দু হাজার চার সালে প্রধানমন্ত্রী হওয়ার সময় তিনি কোন রাজ্য থেকে রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন? Option A Maharashtra, option B Rajasthan, option C Punjab, option D Assam. কোন রাজ্য থেকে রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হলো আসাম। আসাম থেকে তিনি রাজ্যসভায় নির্বাচিত হয়ে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পরের প্রশ্নে আসছি। ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ দুটো টার্মে কোন গুরুত্বপূর্ণ ঘটনাটি তার সময় ঘটেনি, অর্থাৎ কোন আইনটা পাস হয়নি? Employment guarantee act, M G N R G A, mid day meal scheme, তথ্যের অধিকার আইন, অসামরিক পরমাণু চুক্তি, পারমাণবিক চুক্তি। এই কোন ঘটনাটি এর মধ্যে মনমোহন সিং এর সময় হয়নি? এই চারটে অপশনের মধ্যে কোনটা হয়নি? সঠিক উত্তর হলো mid day meal scheme. Mid day meal scheme pass, এটা কিন্তু আগেই হয়ে গিয়েছিল, এই সময় নেই। এই সময় আরো যেগুলো হয়েছে, আধার কার্ড চালু হয়েছিল, জাতীয় খাদ্য নিরাপত্তা আইন দু হাজার তেরো মনমোহন সিং এর সময় হয়েছিল। পরের প্রশ্নে আসছি।
ডঃ মনমোহন সিং উনিশশো সত্তরের দশকে নিচের কোন বিশ্ববিদ্যালয়ে পড়াতেন? কোন বিশ্ববিদ্যালয়ে পড়াতেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হলো সঠিক উত্তর হলো দিল্লি বিশ্ববিদ্যালয়। দিল্লি বিশ্ববিদ্যালয়ে মনমোহন সিং পড়াতেন। পরের কোশ্চেনে আসছি। ডঃ মনমোহন সিং কোন সালে প্রথমবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন লোকসভা নির্বাচনে উনিশশো একানব্বই, উনিশশো আটানব্বই, দু হাজার চার, দু হাজার নয়। কোন সালে তিনি প্রথমবার লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? তার আগে তিনি রাজ্যসভায় নির্বাচিত হয়েছেন তারপরে, তো কোন সালে তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন? সঠিক উত্তর হলো উনিশশো আটানব্বই সালে তিনি লোকসভা নির্বাচনে দিল্লিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পরের প্রশ্নে আসছি। মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী থাকাকালীন দু হাজার ছয় সালে কোন মার্কিন প্রধানমন্ত্রী ভারত সফরে এসে পরমাণু চুক্তি ঘোষণা করেছিলেন? Bill Clinton, Donald Trump, George W Bush, Barack Obama. কে ভারত সফরে এসেছিলেন দু হাজার ছয় সালে এসে ভারত মার্কিন পরমাণু চুক্তি ঘোষণা হয়েছিল? সঠিক উত্তর আমরা দেখে নেব। মার্কিন প্রধানমন্ত্রী ভারত সফরে এসে পরমাণু চুক্তি ঘোষণা করেছিল। সঠিক উত্তর হলো জর্জ ডব্লিউ বুশ। পরের প্রশ্নে আসছি। মনমোহন সিং ভারতের লাইসেন্স রাজ ব্যবস্থা বিলুপ্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নিচের কোন পদে তখন তিনি ছিলেন? কোন পদে ছিলেন? ভারতের অর্থমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, রিজার্ভ ব্যাংকের গভর্নর, যোজনা কমিশনের সহ অধ্যক্ষ। কোন পদে থাকাকালীন লাইসেন্স রাজ ব্যবস্থা বিলুপ্ত করেছিলেন? মনমোহন সিং লাইসেন্স রাজ ব্যবস্থা বিলুপ্ত করেছিলেন, তখন তিনি কোন পদে ছিলেন? সঠিক উত্তর হলো ভারতের অর্থমন্ত্রী। ভারতের অর্থমন্ত্রী থাকাকালীন তিনি এটা করেছিলেন। পরের প্রশ্নে আসছি। ডঃ মনমোহন সিং দু হাজার চার সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন, তখন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? দু হাজার চার সালে ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন যে মনমোহন সিংকে শপথ বাক্য পাঠ করেছিলেন? Pratibha Patil, Pranab Mukhopadhyay, K R Narayanan, A P J Abdul Kalam. কে ছিলেন দু হাজার চার সালে ভারতের প্রধানমন্ত্রী যিনি মনমোহন সিংকে শপথ বাক্য পাঠ করেছিলেন, করিয়েছিলেন? সঠিক উত্তর আমরা দেখে নেব। সঠিক উত্তর হলো A P J Abdul Kalam. পরের প্রশ্নে আসছি।
ডঃ মনমোহন সিং কখন রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন? উনিশশো একাশি থেকে তিরাশি, উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি, উনিশশো অষ্টআশি থেকে উনিশশো ছিয়াশি থেকে উনিশশো অষ্টআশি, উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরানব্বই। এই চারটে অপশনের মধ্যে কোন সময় মনমোহন সিং রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন? আমরা জানি তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। কোন সময় তিনি রিজার্ভ ব্যাংক গভর্নর ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হলো উনিশশো পঁচাশি থেকে উনিশশো সাতাশি, এই সময় তিনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন। Thank you for watching. আজকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও, অবশ্যই তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আমাদের ভিডিও তোমাদের যদি কোনো সাফল্যের অংশ হয়ে উঠতে পারে তাহলে আমাদের সার্থকতা। এই রকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। নমস্কার সকলকে, সবাই ভালো থাকবে।